আমি সাহসী মনে করি না, আমি সাহসী। আমি বর্ধমান থেকে এসেছি, মফস্বলে বড় হয়েছি, একটা ভীষণই মানে জয়েন্ট ফ্যামিলি।
শুভশ্রী গাঙ্গুলি, যে বর্তমানে টলিউডের লেডি সুপারস্টার, সেই ছোট্ট বর্ধমান থেকে উঠে এসে কিভাবে টলিউড ইন্ডাস্ট্রিতে রাজ করছে সেই গল্পটাই আজকে আপনাদেরকে বলবো। 1990 সালের 3 নভেম্বর জন্মগ্রহণ করেন আজকের লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি। বাবার অনিচ্ছা থাকা সত্ত্বেও 2009 সালে চ্যালেঞ্জ মুভির মধ্য দিয়েই টলিউড ইন্ডাস্ট্রিতে নাম লেখান শুভশ্রী গাঙ্গুলি।
বলতে কি পারে তুমি।
দেবের সাথে চ্যালেঞ্জ মুভির পর থেকে তুমুল জনপ্রিয়তা পায় দেব এবং শুভশ্রী জুটি। এই জুটির অনেকগুলো ছবি ব্যবসায়ী সফল হয় এবং তারা সফল জুটি হিসাবে ইন্ডাস্ট্রিতে পরিচিত হয়। তারপরেই ভেঙে যায় দেব শুভশ্রীর ব্যক্তিগত সম্পর্ক এবং সেই সাথে ভেঙে যায় দেব শুভশ্রীর জুটিটাও। এরপরে শুভশ্রী প্রায় 3 বছর আর কোনো মুভি করেননি, তিনি টোটালি নিজেকে সরিয়ে নিয়েছিলেন মুভি ইন্ডাস্ট্রি থেকে। এরপর শুভশ্রী যখন কামব্যাক করে পরিণীতা দিয়ে, মানুষ তো একদম অবাক হয়ে যায়। সত্যি তিনি অভিনয় পরিণীতা হয়েই পরিণীতা মুভিতে অভিনয় করে। তার দুর্দান্ত পারফরমেন্স দেখে প্রত্যেকটা মানুষ তার এই চরিত্রের প্রেমে পড়ে যায়। শুধু তাই নয়, ইন্দুবালা ভাতের হোটেলের মতো চরিত্রেও তিনি অভিনয় করেন। একজন বয়স্ক নারীর চরিত্রেও এত সুন্দর করে ফুটিয়ে তোলেন শুভশ্রী গাঙ্গুলি, যা দেখে দর্শক তাকে লেডি সুপারস্টার তকমা দিয়ে দেন। আজ শুভশ্রী গাঙ্গুলির 35তম জন্মদিন। তার জন্মদিনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। শুভশ্রী গাঙ্গুলিকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানান। Thanks for watching.